উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নি ঝুম হয়ে যায় তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ওলেল অ্যা রত হইরুল্লা কেমিকাল ওলা নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো

ووجدك عائلا فاغنا تني تمكي نشو تايبان. تربر تمكي توني كورين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم بروتين، كاتور كورونا شهد جبرتنا كاركي ديروشكار كورونا أرني جرابير نعمة بركش كورو.